আসসালামু আলাইকুম। আজ ফ্রাইডে, শুক্রবার, জুমার দিন, দোয়া কবুলের বিশেষ দিন। বেশি কথা না বলে অন্তরকে নিয়ে জুমার নামাজের উদ্দেশ্যে রওনা দিলাম। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। তো অনেকদিন পর শুক্রবার অন্তরকে নিয়ে জুমার নামাজ পড়ার জন্য রওনা দিলাম। অন্তর অনেকদিন জুমার নামাজ পড়তে পারে না, সচরাচর নামাজ পড়ার জন্য একা বাইর হতে পারে না অন্তর। আর অন্তরকে নিয়ে কেউ এভাবে নিয়ে ঝামেলাও করতে চায় না। আজ ইলেকট্রিক গাড়ির কারণে তার অনেকটা পথ চলার জন্য সহজ হয়ে গেছে। মসজিদ বাসা থেকে অবশ্য বেশি দূরে নাই, দেখতে পাচ্ছেন মসজিদের কাছাকাছি চলে আসছি। মসজিদের সামনে আসতে মসজিদের ভেতর থেকে বক্তব্য দিচ্ছে, অনেক মূল্যবান কথা বলছে, তা শুনতে পাচ্ছি। অবশ্য আজ শুক্রবার আর রোদ তো দেখতে পাচ্ছেন, অনেক রোদ পড়তেছে, ঠিক আছে, তাপমাত্রাও অনেক। শেষ পর্যন্ত অন্তর টুকটাক করে চলে আসছে মসজিদের সামনে। অন্তর ভিতরে একা যেতে পারবে না, সেহেতু অন্তরকে কোলে নিয়ে আমার মসজিদের ভেতরে নিয়ে যেতে হবে। তাও একটি গাড়ি সাইড করার জন্য বললাম, পরে সাইড করার পর একজনকে বললাম ক্যামেরা ধরতে। এর মাঝে আপনারা দেখতে পারছেন মসজিদে জুমার নামাজ পড়ার জন্য অনেক মুসল্লিরা আসতেছে। তারপর আমি ক্যামেরা তার কাছে দিয়ে অন্তরকে কোলে তুলে নিয়ে মসজিদের ভিতরে প্রবেশ করার জন্য প্রস্তুতি নিলাম। দেখতে পারছেন আমি মসজিদের ভিতরে টুকটুক করে অন্তরকে নিয়ে প্রবেশ করছি।
Oh my God.
বেশি পরিমাণে নামাজ হয়।
Oh my God.
যে ব্যক্তি অন্তরে আল্লাহর ভয় নিয়ে নামাজ আদায় করবে, আল্লাহ পাক ওই ব্যক্তির
নাজমুল ভাই।
শেষ পর্যন্ত অন্তরকে নিয়ে মসজিদের ভিতরে প্রবেশ করছি, দেখতে পারছেন।
এখন যাকাতের বিষয়টা আমাদের সমাজে কিন্তু প্রচলন নেই।
আর আমাদের মসজিদের ইমাম জাকাতের বিষয় নিয়ে কিছু মূল্যবান কথা এবং বক্তব্য দিতেছেন।
যাকাতের ব্যবস্থা যদি সমাজে প্রচলন থাকতো তাহলে হাদিস শরীফে এসেছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন যাকাতের বায়তুল মালের যে সম্পদ, যে অর্থ এক জায়গায় হয়, যাকাত যেখানে আদায় করে যেখানে এক জায়গায় হয়, ওই জায়গা থেকে এক বস্তা যাকাতের টাকা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঘাড়ে করে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন মানুষকে দেওয়ার জন্য, দিয়ে বেড়াচ্ছেন। পথিমধ্যে খুঁজতে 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 কোনো লোক পাচ্ছে না। একজন ব্যক্তি দেখছে আসছে, তিনিও ময়লা, গা কাপড় চোপড় ময়লা, তার ঘাড়েও একটা বস্তা। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবছেন হয়তো এক ব্যক্তি কোনো ভিক্ষুক, তার অবস্থা খারাপ, শরীরের অবস্থা। তা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিকে ডেকে বলছে, হে পথিক, আমি আজ কয়েকদিন যাবৎ এই জাকাতের মাল দেওয়ার জন্য আমি পথে পথে ঘুরছি, আজকে তোমাকে পেয়েছি। আমি হয়তো ভাবছি তুমি একজন পথিক অথবা তুমি একজন ভিক্ষুক, আমি তোমাকে এই সম্পদ দিতে চাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তি বললেন, আমি আজ 7 দিন যাবৎ আমার এই জাকাতের সম্পদ দেওয়ার জন্য ঘুরে বেড়াচ্ছি, আমি কোনো লোক খুঁজে পাইনি। সুবহানাল্লাহ।
এই জন্য যদি ইসলামী আইন প্রতিষ্ঠা হয় তাহলে 10 বছর পরে আর যাকাত নেওয়ার লোক খুঁজে পাওয়া কষ্ট হয়ে যাবে। যদি আমরা আল্লাহ বলছে ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন।
আমাদের মসজিদের ইমাম সাহেব মূল্যবান বক্তব্য দেওয়ার পর খুতবা শেষ করলেন। আলহামদুলিল্লাহ, জুমার নামাজ আদায় করলাম। তো এরপরে অন্তর টুকটুক করে আবার বাড়ির দিকে রওনা দিল। সব শেষে আপনাদের উদ্দেশ্যে একটা কথাই থাকবে, নামাজ বাদ দিও না বন্ধু, এপারের থেকেও ওপারের জীবন ভালো।